স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, স্বাগত স্বাগত স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জানিয়ে রাখি একটি বিশেষ কথা। জয়শ্রী তারাবিনয় গুরু মহারাজের গুরুদেবের নির্দেশে জয়শ্রী তারাবিনয় গুরু মহারাজের নতুন নামকরণ করা হয়েছে। নামটি হল হরিওম তারাবিনয় গুরু মহারাজ। অনেকেই আছেন যারা ভূত প্রেতের ভয়ে আতঙ্কিত, একা বাড়িতে থাকতে ভয় পায় অথবা রাত্রিবেলা একা রাস্তাঘাটে যেতে ভয় পায়। তাদের ভয় নিবারণের জন্য ও ভূত প্রেত কুবাতাসের কুপ্রভাব দূর করার জন্য আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া শরীর বন্ধন শিব শক্তি শাবর মন্ত্র। তবে আপনাদের জানিয়ে রাখি, এই শাবর মন্ত্রগুলি হয় ঠিক ছড়ার মতন, তবে এর মধ্যে থাকে অসীম শক্তি। অনেকেই মনে করতে পারেন এই শব্দগুলো দিয়ে কি করে আবার শরীর বন্ধন হয়। আসলে শাবর মন্ত্র সম্পর্কে যারা অনভিজ্ঞ তারাই এমন মন্তব্য করে থাকেন। এই শাবর মন্ত্র সম্বন্ধে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা গুগলে সার্চ করে এই শাবর মন্ত্র সম্বন্ধে বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারেন। তবে এই শাবর মন্ত্রটি জপ করবার পূর্বে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এই মন্ত্রটির ওপর পূর্ণ বিশ্বাস ও ভক্তি রাখবেন, কারণ আপনারা তো জানেনই সেই প্রচলিত কথা। কথাটি হলো, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু দূর। তবে যাই হোক, মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে খাতায় লিখে নিন এবং যেভাবে প্রয়োগবিধি বলা হবে সেভাবে মন্ত্রটি জপ করবেন।
শিবকালীর শ্রীচরণে প্রণাম জানালাম। শিবকালীর শক্তি আমি অঙ্গে যে পেলাম। ভূত প্রেত কুবাতাস আমার থেকে দূরে থাক, শিবকালীর হুকুম এটা, এই কথাটি মনে রাখ। শিবকালী বন্ধন করল আমার অঙ্গ, ভূত প্রেত কুবাতাস ছাড়ল আমার সঙ্গ।
জয় শিবকালী, জয় শিবকালী, জয় শিবকালী। যদি আপনার বাড়িতে একা থাকলেই ভূতের ভয় লাগে অথবা যদি আপনি বিশেষ প্রয়োজনে রাতের বেলা একা কোনো স্থানে যান আর আপনার মনে যদি ভূত প্রেতের ভয় থেকে থাকে, তাহলে আপনি মন্ত্রটা দিয়ে আপনার শরীর বন্ধন করে নেবেন, তাহলে আপনাকে ভূত প্রেত আক্রমণ করবে না। এই মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন ও বুকে একটা ফু দেবেন। এভাবে মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটে ফু দেবেন, তাহলেই শিবকালীর কৃপাতে আপনার দেহ বন্ধন হয়ে যাবে। আর আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, যারা মন্ত্র বিশ্বাসী এবং ঈশ্বর প্রেমী তাদেরকে HORI OM TARA BINOY গুরু মহারাজ এই মন্ত্র প্রয়োগের অনুমতি দিলেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আপনার পরিচিত ও পরিজনদের এই চ্যানেলটি দেখতে বলুন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।